বিএসইসি চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ সহ অন্য কমিশনারদের পুঁজিবাজারের উন্নতি ও বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষায় কোনো সদিচ্ছা নেই বলে মন্তব্য করেছে বিএসইসি অফিসার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। কমিশনের সবার পদত্যাগ দাবি এবং কর্মকর্তা কর্মচারীদের হয়রানির প্রতিবাদে কর্মবিরতি পালন করেছেন তারা। পরাগ আজিমের রিপোর্ট।
অভিজ্ঞ কর্মকর্তাদের বাধ্যতামূলক অবসর এবং শোকজসহ নানা হয়রানির অভিযোগে বুধবার বিএসইসির চেয়ারম্যান সহ অন্য কমিশনারদের অবরুদ্ধ করে রাখেন কর্মকর্তা কর্মচারীরা। পরে সেনাবাহিনীর পাহারায় অফিস ত্যাগ করেন তারা। বৃহস্পতিবার সকাল থেকে কর্মবিরতি পালন করে বিএসইসি অফিসার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। বাইরে ছিল সেনাবাহিনী, কোস্টগার্ড ও পুলিশ সদস্যদের অবস্থান।
বাংলাদেশ ব্যাংকের মধ্যে একজন নিয়ন্ত্রক প্রতিষ্ঠান প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও যেখানে বাংলাদেশ ব্যাংক পেয়েছে দক্ষ ও অভিজ্ঞ নেতৃত্ব, আর সেখানে পুঁজিবাজার নিয়ন্ত্রণ সংস্থা বিএসইসি পেল একটি অনভিজ্ঞ কমিশন।
পরে সংবাদ সম্মেলন করেন অ্যাসোসিয়েশনের সদস্যরা।
বর্তমান কমিশনের চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ সহ অন্যান্য কমিশনারগণের পুঁজিবাজার নিয়ে আসলে কোনো ধারণা নাই। এমনকি পুঁজিবাজারের উন্নতি ও বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষণের কোনো সদিচ্ছাও দেখা যাচ্ছে না। ফ্যাসিস্ট সরকারের নিয়োগপ্রাপ্ত কমিশনার জনাব মোহাম্মদ মহসিন চৌধুরী অন্যান্য কমিশনার এবং চেয়ারম্যানদের সাথে নিয়ে ফ্যাসিস্ট সরকারের এজেন্ডা বাস্তবায়ন করে চলেছেন, যার পরিপ্রেক্ষিতে অভিজ্ঞ কর্মকর্তাদের বাধ্যতামূলক অবসর, শোকজ সহ বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে।
লিখিত বক্তব্যের পর সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন অ্যাসোসিয়েশনের আহ্বায়ক মোহাম্মদ আবুল হোসেন।
ওনারা যেহেতু ঠিকমতো লিডারশিপ রোল প্লে করতে পারেন নাই, সেজন্য সকল কর্মচারীদের একটাই দাবি যাতে একজন আমাদের ভালো একজন লিডার দেওয়া হয়। যেমন হাসান মনসুর স্যারকে যেরকম পেয়েছেন বাংলাদেশ ব্যাংক, আমরা এরকম রিনাউন্ড খুব ভালো একজন যিনি আছেন, অভিজ্ঞ আছেন, যিনি আমাদেরকে সুন্দরভাবে চালাতে পারবেন এবং বিধি অনুযায়ী চলবেন, এরকম ব্যক্তিদেরকে আমাদের এখানে নিয়োগ দেওয়া হোক।
দাবি আদায়ে ঐক্যবদ্ধ থাকার কথা জানিয়েছেন তারা। Parag Azim, Channel I, Dhaka.